কি জিনিস রে ভাই, এই জিনিস যদি সব গাড়ির মধ্যে থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। একজন আর্মি মেজর স্যারের মিৎসুবিশি ইক্লিপসি ক্রস, একটা অকটেনের গাড়ি, অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 23,000। এই গাড়িটাই আজকে ভিডিও করবো, কিন্তু আমার ভালো লাগতেছে এই জিনিসটা। এরকম একটা স্পেশাল ফিচার্স যদি সব গাড়িতে থাকতো তাহলে গাড়ির মধ্যে বৈশা বৈশাই এই যে এইভাবে আমরা সামনের দিকে তাকায় দেখতে পারতাম এই গাড়িটা কত কিলোমিটার স্পিডে চলতেছে, এই গাড়িটার কোনো কোড আসছে কিনা, কোনো ইস্যু আসছে কিনা, মানে এখান থেকেই আপনি সব দেখতে পারবেন। ওই যে জিরো দেখা যায়, এটা কিন্তু আপনার শুধু ড্রাইভার সিটে বসে আপনি দেখতে পারবেন, এবং সেই জিনিসটা দেখা যায় এই গ্লাসের মধ্যে। আর এই গ্লাসটা কিন্তু সব গাড়িতে থাকে না। এখন এই গাড়িটা যদি আপনারা কেউ নেন, আমার মনে হয় মার্কেট প্রাইস থেকে মিনিমাম অন্তত 3 থেকে 4 লক্ষ টাকা আজকে এই গাড়িটা কিনতে পারবেন। চলেন গাড়িটা একটু দেখি। তার আগে ভিডিওটা শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন, আর ক্লিয়ার শোনা যায় কিনা আমাকে একটু বলেন। আমরা আছি আরপি কার সেন্টারে। মুক্তার ভাই কি করেন,
হাসান ভাই,
কি করতেছেন বড় ভাই?
হাসান ভাই, গাড়ির নিচে কোনো ধুলাবালু কিচ্ছু নাই। দেখলাম আগে যে গ্যারেজ লাইনে যেরকম কাজ করছি, ওস্তাদে কয় নিচে ঢোক বাইরে আ, এরকম আজ ঢুকতে মন চাইলো, কিন্তু নিচে কোনো ধুলাবালু কিচ্ছু নাই, ইউজই হয়নি গাড়িটা, একবারে উপরে যেরকম তার থেকে বেশি নিচে ফিরে।
নিচে ঢোক। আচ্ছা, মানে নিচে ক্লিয়ার, কোনো ডিস্টার্ব নাই। আর হাতে ধরেন, ওকে ওঠেন।
জি ভাই,
যাই হোক, আমরা কিন্তু আগেই বললাম এইটা একজন আর্মি মেজর স্যারের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এবং এইটা কিন্তু আপনার সানরুফ আছে, মুনরুফ আছে, এবং আপনার এই গাড়িতে হেডসআপ ডিসপ্লে আছে, দেখেন স্যারের স্টিকার।
জি ভাই,
তো এই গাড়িটা আমরা আজকে একটা স্পেশাল দামে দিব।
হ্যাঁ স্পেশাল দামে দিয়ে দেবো হাসান ভাই।
এই গাড়িটা ডাবল সিট পাওয়ার, এই দেখেন প্যাসেঞ্জার সিটও পাওয়ার, ড্রাইভিং সিটটা যেমন পাওয়ার, এটা প্যাসেঞ্জার সিটও পাওয়ার, সাথে আপনি পাবেন লেদার সিট, বসে অনেক আরাম, অরিজিনাল লেদার। এই গাড়িতে মনে হয় সিট কভার লাগানোর দরকার নাই। মুক্তার ভাই কি কোন?
না, এটা সিট কভার লাগানোর কোনো দরকার নাই।
বাইরে ভাই সিটটা দেখেন না কত নরম, এটার মধ্যে বৈশা যে আপনি আরাম পাবেন।
দেন
এখন আরেকটা জিনিস দেখাই, এই গাড়িতে কিন্তু সিট হিটার আছে।
এটা কিন্তু হিটার সহকার হিটার।
এই যে দেখেন সিট হিটার অপশন, এই যে হাই লো, আপনি সামনের দুইটা সিটই হিট করতে পারবেন, মানে গরম করতে পারবেন। পিছনে আসেন, এই যে রেয়ারে যারা বসবে পিছনে, তারা কিন্তু আরামসে এখানে হ্যান্ডরেস্টটা দিয়া তারপর বসতে পারবে, আর এখান থেকে মোবাইলের চার্জার কানেক্ট করতে পারবে। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। এখানে কিন্তু আপনি দেখেন সানরুফ এবং মুন্ডুফ কিন্তু আলাদা আলাদা, মানে সামনে আছে সানরুফ আর পিছনে আছে মুন্ডুফ। এবং এটা যখন আপনি সানরুফ মুন্ডুফ বন্ধ করবেন, দেখবেন খুব সুন্দরভাবে একটা কার্টেন দুই দিকে চলে যাবে। এই জিনিসটা ভাইয়া কার্টেনটা একটু লাগান না, কার্টেনটা সানরুফটা লাগান, সানরুফ খুলে দেখা দিতেছে আপনাদের মুক্তার ভাই।
জি জি জি,
দাম বলবো, একটু কষ্ট করেন, একটু ওয়েট করেন, 2টা মিনিট থাকেন। এই দেখেন সানরুফ লাগাই দিছে, এখন আপনার কার্টেনটা লাগান। এই দেখেন, ও এটা আলাদা আলাদা না, যেমন মুক্তার ভাই এটা লাগাই দিছে, আবার পিছনে যে বসবে সে আবার এখান থেকে চাইলে কই দেন তো, পিছনের দিকে, এই যে সামনের দিকে।
হ্যাঁ আলাদা আলাদা স্যার। জি,
হ্যাঁ, এখন দেখেন রোদ্রের মধ্যে আর কোনো সমস্যা নাই। আপনি চাইলে এটা কিন্তু খুলেও রাখতে পারবেন, চাইলে লাগায়ও রাখতে পারবেন। বক্তার ভাই নিচে আসেন।
হাসান ভাই,
তো গাড়িটা হচ্ছে মিৎসুবিশি ইক্লিপসি ক্রস, জেনে খুশি হবেন বাংলাদেশে এখন মিৎসুবিশি কিন্তু আপনার গাড়ি বানাইতেছে।
এর মতন কোনো গাড়ি
রিসেন্ট একটা নিউজ দেখছেন যে মিৎসুবিশি এক্সপেন্ডার গাড়ি কিন্তু অলরেডি বাংলাদেশে তৈরি হয়ে গেছে, আর এইটা কিন্তু জাপান থেকে আসছে।
তৈরি হইতাছে, কিন্তু এটা জাপান থেকে এ অবস্থা আছে।
জি ওকে, সো একজন আর্মি পার্সনের গাড়ি, স্যার খুব যত্নে গাড়িটা চালাইছে। এটা 21 সিরিয়ালের গাড়ি, সিসি হচ্ছে আপনার 1500, সিসি 1500 এবং অকটেন দিবেন, শুধু তেলে চলছে।
ব্যাকগ্রাউন্ডটা হ্যাঁ, সিসি 1500। জি
এখনো পর্যন্ত এক্সট্রা যে চাকাটা আপনি দেখেন, এটা বোধ হয় কখনো বের করে নাই বা নামায় নাই একবারের জন্য। কারণ হচ্ছে যে এই আর্মি অফিসাররা থাকে কিন্তু তাদের ইয়েতে কি বলে ডিওএইচএস এর মধ্যে এবং অফিসে, খুব একটা আমাদের মতো ঘোরাঘুরি কম করে, বাজে রাস্তায় যায় না, ভালো রাস্তায় না গেলে, আরে খারাপ রাস্তায় না গেলে কি চাকা নষ্ট হবে বলেন?
দিয়েছো হাসান ভাই, দেখেন গাড়ির সাথে কিন্তু
এইটা একবারও ইউজ করে না, একদম নতুন, দেখছেন পুরো মার্কিং গুলা দেখা যাইতেছে। আর এই যে টুল বক্স গুলো দেখেন প্যাকেটের মধ্যে দেওয়া আছে।
যন্ত্র একবারে এটার মধ্যে দেওয়া
আচ্ছা, এটা তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি, মিৎসুবিশি ইক্লিপস ক্রস, প্রত্যেকটা পার্টস 100% জেনুইন আছে, লাইট গ্লাস সব original, colour black, ground clearance অনেক বেশি, শুধু বাম্পারটা ইনস্টল করতে হবে, এছাড়া আর গাড়িতে কোনো কাজ নাই। তো গাড়িটা এসে সরাসরি দেখেন, গাড়িটার মাইলেজ হচ্ছে অনলি 13,000 কিলোমিটার, সরি 23,000, 23,000, আমার ভুল হয়েছে, 23,000 কিলোমিটার অনলি গাড়িটা চলছে।
না, 13,000, 23,000, 23,000, 23,000, 23,000।
গাড়িটা সরাসরি এসে দেখেন, চালান। এই যে ড্রাইভিং সিট পাওয়ার দেখছেন, বলছিলাম না দুইটা সিট পাওয়ার। এই যে হেডসআপ ডিসপ্লে, এটা চাপ দিবেন, এই যে ভিতর থেকে কিন্তু এক জাদুর বাক্স বাইরে হবে। এই সামনের গ্লাসটা দিয়ে কিন্তু আমরা ড্রাইভিং সিটে বৈশা দেখা যায় কত কিলোতে গাড়ি চলতেছে। আবার এখানে চাপ দিবেন, এটা কিন্তু আস্তে করে ভিতরে চলে যাবে। ওকে, এটা আমার প্রিয়াস গাড়ির মধ্যে ছিল এবং এই ধরনের কিছু ফিচার্সের কারণে গাড়ির দাম কিন্তু কম বেশি হয়। ওই যে দেখেন পুশ স্টার্ট, এবং এই গাড়িটাতে আপনার কিন্তু ক্রুজ কন্ট্রোলও সেট করা যায়, ঠিক আছে? তো দারুণ একটা গাড়ি, কন্ডিশন অনেক ভালো, বাকিটা আইসা দেখেন। আরপি কার সেন্টার, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া। দামটা এখন বলবো, একটু ওয়েট করেন। প্রজেকশন লাইট আছে সামনে, এই যে এখানে কিন্তু একটা নিকেলের পার্ট আছে, সেম জিনিস আবার এই পাশেও আছে। আর এই গাড়িতে একটা জিনিস খেয়াল করলাম, 360 ক্যামেরা যদি আপনি কখনো লাগান, এটাতে আপাতত 360 ক্যামেরা নাই। এই যে দেখেন কোম্পানি কিন্তু ঘর করে রাখছে, আপনি জাস্ট এই জায়গাটা কাইটাই কিন্তু 360 আফটার মার্কেট লাগাইতে পারবেন। অনেক সময় বিল্ট ইন 360-র জায়গা না থাকলে এই গ্রিল কাইটা ফুটা কইরা সৌন্দর্য নষ্ট করে তারপর আপনার এই ক্যামেরা লাগাইতে হয়। ওকে ভাই, ইঞ্জিন রুমটা একটু দেখা দেন। জি, এই হচ্ছে ভিতরের অবস্থা, জাস্ট একটু দেখেন।
ইঞ্জিন কিন্তু সেটা হাসান ভাই,
হ্যাঁ, ইঞ্জিন স্টার্টে আছে এবং এটা কিন্তু 1500 সিসি টার্বো ইঞ্জিন।
হ্যাঁ টার্বো 1500 সিসি,
সিসি 1500 হইলেও এটার অশ্বশক্তি হর্স পাওয়ার আপনার 2000 সিসি সমান কাজ করবে।
2000 সিসি সমান কাজ করে,
জি, তো যাই হোক, হিটপ্রুফ কভারটা একটু দেখাই দিলাম। এই যে দেখেন 400 লোক লাইভ দেখতেছেন একসাথে, মাশাআল্লাহ, thank you. সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন। আর এখানে আরেকটা জিনিস দেখেন, এই যে একটা সাপোর্ট দিছে, এটা কিন্তু আপনার মেইন চেসিসের সাথে এই বডিটাকে শক্তভাবে ধরে রাখে। এবং যে সমস্ত গাড়িগুলা একটু মানে কি বলে রাফ টাফ মানুষ চালাবে পাহাড়ি অঞ্চলে, উঁচা নিচা জায়গায়, that's mean real jeep, হ্যাঁ, যাতে ব্যালেন্স ঠিক থাকে এবং স্ট্রং থাকে।
ব্যালেন্সটা রাখে। এটা হাসান ভাই, আমরা যে গেলে গ্যারেজ লাইনে যে গেলে কাজ করছি, তখন গেলে আমরা ওস্তাদ জিজ্ঞাসলাম, ওস্তাদ আসলে এই যে একটা রড দিছে, রডটা তো সোজাও দিতে পারতো, কিন্তু বেঁকা দিছে কি লেগে? এটা ম্যাক্সিমাম কেরিনা টিআই জিটিতে থাকতো।
ইয়েস, জিটি কেরিনা স্পোর্টস কারে।
হ্যাঁ, জিটিতে থাকতো স্পোর্টস কারে। তখন গেলা কইতেছে গাড়িটা উড়া দুরা চালায়, ওটা ব্যালেন্সটা দুই দিকে এক সমান সকেট জামার ব্যালেন্সটা রাখে।
আচ্ছা আচ্ছা,
এইটা কাজ হয়েছে, সকেট জামার ব্যালেন্সটা এটা ঠিক রাখে।
ওকে, ঠিক আছে। আপনি দেখেন এই যে জায়গাগুলা কতটা ফ্রেশ।
জি
আমি আর কিছু বলবো না, বাকিটা সরাসরি আইসা দেখেন। সিসি 1500, তেলের গাড়ি, আয়কর বছরে মাত্র 25,000 টাকা।
জি, ইনকাম ট্যাক্স মাত্র 25,000 টাকা।
মডেল রেজিস্ট্রেশন 22 রেজিস্ট্রেশন।
2021 আর রেশন 2022, মাইলেজ 23,000।
ওকে, আচ্ছা,
এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা একটা 1500 সিসির মধ্যে।
একজন লেখছে ভাই এত টাকা দিব, কত টাকা এখন বলবো না, শুই না আবার আপনি যদি দাম বাড়ায় দেন, আগে আপনি বলেন তারপরে ওনার কমেন্ট করি।
জি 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 হাসান ভাই, এই গাড়ি যদি কোনো ব্যক্তি যদি আমার কাছে থেকে কেনে, 5 বছর যদি চালায়, যদি বিক্রি করে, 3 লাখ টাকা কমে আবার আমার দিতে পারবে, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
বলেন কত টাকা? আরে আসল কথা বলেন, দাম কত?
জি এটা হাসান ভাই দাম চাইতেছি আমরা 41,50,000 টাকা। তারপরও হাসান ভাই ভিডিও দেখার যদি আসে এটা 41 লক্ষ টাকা, তারপরও দাম বলার অপশন আছে।
41 লক্ষ। আচ্ছা, 41 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে দামাদামি করা যাবে, সামনাসামনি বসলে অবশ্যই আপনার বার্গেনিং এর সুযোগ থাকে।
জি জি হ্যাঁ, বার্গেনিং সুযোগ আছে।
যতই ফিক্সড প্রাইস বলি না কেন, শুনছি এখন বাটার দোকানেও নাকি ডিসকাউন্ট পাওয়া যায়।
জি হ্যাঁ, বাটার দোকানে ডিসকাউন্ট পাওয়া যায়।
ওকে, আজকের লাইভ এখানে শেষ, কারণ একটু পরে আবার লাইভে আসবো বাজেট ফ্রেন্ডলি দুইটা জিপ গাড়ি নিয়ে।
জি,
একটা হচ্ছে 1500 সিসি নিশান যুগ, বাংলাদেশের ওয়ান পিস ভাই বলছে, কেন সেটা আমরা লাইভে দেখবো।
দুইটা জিপ। জি জি, আর টয়োটা রাশ 10-এর ওয়ান পিস।
আর সাথে থাকবে একটা টয়োটা রাশ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন।
জি।
আল্লাহ হাফেজ।